এটা না দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান তো না?
দ্বিতীয় বিয়ান হলস্টন ফিজিয়ান।
আচ্ছা,
এটা 4 বছর।
ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চা কয়দিন হয়েছে?
হ্যাঁ, দুধে বাচ্চার বয়স আজ 2 দিন।
2 দিন হয়েছে।
হ্যাঁ, 2 দিন।
আচ্ছা, মাত্র 2 দিন, তাহলে তো ভালো পার্সেন্টেজ পাইছে মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
90, 85 বা 90 পাইছে সম্ভবত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু আশা করতেছেন?
এটা দুধের রেকর্ড প্রথম বিয়ানে আয় 18-20, 18-20, এই বিয়ানও ইনশাল্লাহ 18-20 আসবে, কম পড়ার কথা না।
আচ্ছা, প্রথম বিয়ানে 18-20 ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যার কাছ থেকে সংগ্রহ করছেন সে বলছে 18-20।
হ্যাঁ, 18-20, ওই তাই হবে, 18 থেকে 20 এর মধ্যে থাকবে।
আপনার অভিজ্ঞতা কি মনে হচ্ছে যে এই বিয়ানে? আচ্ছা, 18 থেকে 20-এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, হয়তো অনেকেই তো সত্য কথা বলে না, হয়তো দেখা গেছে গত বিয়ানে 200 কমও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওলানের এটা এখনো ভাঙে নাই, এখনো পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই জন্যই হয়তো 18 থেকে 20-এর মধ্যে দুধ থাকবে।
তবে আচ্ছা, আইবি গুলো সুন্দর আছে, বাটটাও সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে এটা মিক্স নাই তো না? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল হলস্টন ফিজিয়ান। কেউ বলে রানী, কেউ বলে রানী শঙ্কর।
আচ্ছা আচ্ছা
আসলে রানী শঙ্কর বলতে কোনো ই নাই, ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ
গাভীর লুকটা মাশাআল্লাহ চমৎকার আছে।
হ্যাঁ
তবে গ্রামের মানুষগুলো এই ধরনের গাভীগুলোকে রানী জাতি বলে।
হ্যাঁ হ্যাঁ, সিং সাদা না,
আসলে রানী জাত বলতে কোনো জাত নাই, সবই হলো ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান।
এটার দাম কেমন আশা করতেছেন ভাই?
এটার দাম 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
80,000 টাকা
আর 2,80,000 টাকা এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা দর্শক, আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর।